আমাকে তাহেরী ভাই এক কোটি টাকা বকশিস দিয়েছে। আরেকটা আওয়াজ দিয়ে বলুন না, নয় ফুত আমি কই তোমার হাবা বাবা ডর করে হন আমার। মোদের রত্ন আছে গিয়াসউদ্দিন তাহেরী, বলো মোদের রত্ন আছে গিয়াসউদ্দিন তাহেরী। রজবিয়া নূরিয়া কমিটির আয়োজন, ঠিক না? রজবিয়া নূরিয়া কমিটির আয়োজন, নবীন প্রবীণ নবীন প্রবীণ সকলের ছিল আজ বিসর্জন, ঠিক না? অনেক কষ্টের ফসল আজকে নবীন প্রবীণ সকলের আর রজবিয়া নূরিয়া কমিটির আয়োজন। এই জিউরি রজবিয়া কমিটির বাইরে আছেন কিনা? কই আমি দেখতে চাই কারা কারা আছে। আর রজবিয়া নূরিয়া কমিটির আয়োজন, নবীন প্রবীণ নবীন প্রবীণ সকলের ছিল অনেক বিসর্জন, নবীন প্রবীণ সকলের ছিল অনেক বিসর্জন, নবীন প্রবীণ সকলের ছিল অনেক বিসর্জন। কবুল কর ওগো আল্লাহ মোর প্রার্থনা করি, কবুল কর ওগো আল্লাহ ফরিয়াদ করি। বিপ্লবী বক্তা মোদের গিয়াসউদ্দিন তাহেরী, সুন্নিয়তের রত্ন মোদের গিয়াসউদ্দিন তাহেরী, ঠিক না? বাতিলদের অনেক ষড়যন্ত্র সুন্নি জনতা রুখে দিবে ইনশাআল্লাহ। মোদের রত্ন আছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। সুন্নি সম্মেলন চলছে আজ, সুন্নি সম্মেলন চলছে পূর্ব জিউরি, আলোচনা করেছেন আল্লামা নুরি। সুন্নিয়তের রত্ন মোদের গিয়াসউদ্দিন তাহেরী, ঠিক কিনা বন্ধুরা? ঈদ মিলাদুন নবীর চলছে মাহফিল, ঈদ মিলাদুন নবীর চলছে মাহফিল, জিউরিবাসী ধন্য ভরপুর ময়দান আর বিল, ঠিক না? জোরে বলে ঠিক না বেটে? ঈদ মিলাদুন নবীর চলছে মাহফিল, জিউরিবাসী ধন্য ভরপুর ময়দান আর বিল, ঠিক না? ময়দান ভরপুর, বিল ভরপুর, ঠিক না বেঠে? জিউরিবাসী জিউরি ঈদ মিলাদুন নবীর চলছে মেহফিল, জিউরিবাসী ধন্য ভরপুর ময়দান আর বিল। খুশির জোয়ার সর্বজনে, খুশির জোয়ার সর্বজনে, নবীর প্রেমিক ভিখারি, নবীর প্রেম ভিখারি, সুন্নিয়তের রত্ন মোদের গিয়াসউদ্দিন তাহেরী। হাত তুলে বলুন, ঠিক না? সবাই একটা আওয়াজে বলি, সুন্নিয়তের রত্ন মোদের গিয়াসউদ্দিন তাহেরী ভাইয়া, গিয়াসউদ্দিন তাহেরী, ঠিক কিনা বন্ধুরা? তাদের জন্য আজকে একটা মেসেজ কি? আরে মিলাদ কিয়াম বেদাত বলো, দুর্গা পূজা হালাল। আছে না, আছে না, আছে না, আছে না? ইহুদির দালাল যারা, তারা মিলাদ কিয়ামকে হারাম বলেছে, দুর্গা পূজা তাদের জন্য হালাল করেছে। একটু জোরে বলুন না, ঠিক না বেঠে? ও মিলাদ কিয়াম বেদাত বলো, দুর্গা পূজা হালাল, মসজিদ মাজার, মসজিদ মাজার নিরাপদ নয়, তারা ইহুদির দালাল। আমি এই এশারের নামাজের পরে এই স্টেজ এখানে বসে বসে মনে করলাম এমনি সময়টা নষ্ট করি না, একটু সঙ্গীত দেখি দুই এক কলি লিখতে পারি কিনা। এখানে বসে বসে লিখলাম, এখানে বসে আপনাদেরকে উপহার দিলাম। হঠাৎ একবার পড়ার প্র্যাকটিস করারও সময় আমাকে তাহেরী ভাই এক কোটি টাকা বকশিস দিয়েছে। আরেকটা আওয়াজ দিয়ে বলুন না, নৌয়াই ফুত আমি কই তোমার হা বাবা ডর করে হন আমার। আনোয়ারার মানুষ, মুসুনলিয়ার এলাকার মানুষ, তারা কি বখিল নাকি সবল? তারা কি আশেক না দুর্বল? একটু চিৎকার দিয়ে বলে মারহাবা। আমাদের আজকের প্রধান আকর্ষণ তাহেরী ভাই, আমাদের জন্য রত্ন, আমাদের মেহমান। আমরা বকশিস করব ওনাকে, উনি এক কোটি টাকা বকশিস দিয়েছেন। মারহাবা বলে চিৎকার দিয়ে বলুন না মারহাবা। তো ওই ভাইদের জন্য একটা মেসেজ, বাইরে লং তামাশা বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও। আমাদের আপনাদের কোনো জায়গা জমিনের সম্পদ নিয়ে টাকা পয়সা নিয়ে মারামারি নাই, ঠিক না? আপনাদের কথাবার্তায় যেন আমাদের ইমানে যেন আঘাত না আসে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তো আরে মিলাদ কি বেদাতে বলো, দুর্গা পুজো হালাল, ঠিক না? মসজিদে মাজার নিরাপদ নয়, তারা ইহুদির দালাল। মসজিদে মাজার নিরাপদ নাই, তাদের হাতে তারা ইহুদির দালাল। আহলে সুন্নাত ওয়াল জামাত আদর্শের তরি। আমরা গাড়ি ভাঙিনি, আমরা কাউকে ঢিল মারিনি, আমরা কোনো মসজিদে আগুন দিইনি, ঠিক না বেঠিক? সুন্নিদের হাত।
এখনো রক্ত রঞ্জিত হয়নি, ঠিক কি না? আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত আদর্শের তরি, মোদের রত্ন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী। মারহাবা, আরেকটা আওয়াজ দিয়ে বলি মারহাবা। একটু মানবিক আবেদন, এই ভাইটা খুব, আমার ভাই অন্ধ আব্দুল কাদের, আমি যেখানে দেখি একটু মানবিক সাহায্য তার জন্য করি, শুধু সরাসরি টাকা দেওয়ার জন্য নয়। উনি ভিক্ষা করেন না, উনি এগুলা বিক্রি করেন বাচ্চাদের জন্য। পাঁচ টাকা দশ টাকার চিপস বাচ্চাদের কান্না থামাতে আপনারা তো অনেক দোকান থেকে ক্রয় করেন। আজকে আমি অনুরোধ করব আব্দুল কাদের ভাই এখান থেকে একটা এই পাপ্পন যেন ঘরে ফিরে না যায়, সবগুলো যেন বিক্রি হয়, করবেন তো? ওনাকে দশ টাকা দিয়ে একটা জিনিস নিবেন, বিশ টাকা দিয়ে দুইটা নিবেন, ওনার একটু সহায়ক হবে, এটা সদকায়ে জারিয়ার নিয়তে করবেন। আলহামদুলিল্লাহ বলুন, একটু জোরে বলুন না, ঠিক না বেঠিক?